নমস্কার, আমার নাম তনা পাল। আমি আমার এই চ্যানেলটা খুলেছি প্রায় 2 থেকে 3 মাস হলো এবং আমি এই চ্যানেলে আমার ব্লগ ভিডিও দিই এবং আমার মা যে কাজকর্মগুলো করে সেলাইয়ের, সেইগুলো আমি আমার এই ব্লগ ভিডিওয় তুলে ধরি। তো আজকে আমি একটা অন্য বিষয় নিয়ে এসেছি। মনে হলো যে এর বিষয়ে কথাটা বলা দরকার, কথা বলা উচিত অ্যাজ এ হিউম্যান। কথাটা হলো এই, বেশ কিছুদিন ধরে একটা জিনিস খুব চোখে পড়ছে, মানে চোখে লাগছে জিনিসটা, যে আমাদের সমাজের যে নক্ষত্র এরকমভাবে এত অমানবিকভাবে মারা গিয়েছে, তাকে নিয়ে অনেক ভিডিও হচ্ছে। ভিডিও বলতে দেখছি যে অনেকে ডক্টর সেজে কিংবা তার বাবা সেজে, বাবার ছোটোবেলায় কীভাবে কোলে পিঠে মানুষ করেছে, এই সব ভিডিও তারা ছাড়ছে এবং সেই ভিডিওগুলোতে অনেক লাইক, অনেক কমেন্ট কিংবা অনেক শেয়ারও হয়তো হচ্ছে, কিন্তু কিছুমাত্র ভিউজের জন্যে এরকম ধরনের ভিডিও বানানোটা হয়তো ঠিক নয়, এটা আমার মনে হলো। কারণ যিনি মারা গিয়েছেন তিনি আমাদের একজন উজ্জ্বল নক্ষত্র। কতটা কষ্ট পেয়ে, কতটা যন্ত্রণা সহ্য করতে করতে তিনি মারা গিয়েছেন, মানে এখনো কল্পনা করলে গা শিউরে ওঠে। আমরা ভাবতে পারি না এমন মৃত্যু, আমরা ভাবতে পারি না, কল্পনায়ও আনতে পারি না। এইবার যখন দেখছি কিছু মানুষজন তাদেরকে নিয়ে এমনভাবে ভিডিওগুলো বানাচ্ছে না, কিছুমাত্র ভিউজের জন্যে, কারণ এটা তো প্রতিবাদের ভাষা না, প্রতিবাদের ভাষা তো অন্য। প্রতিবাদের ভাষা করতে গেলে নিশ্চয়ই মানে সেই মানুষটা সেজে তাকে ভিডিও করার কোনো প্রয়োজন হয় না, তাই না? কিন্তু ভিডিওটা হচ্ছে, ভিডিওগুলো হচ্ছে এবং প্রচুর লাইক কমেন্ট, প্রচুর মানুষ দেখছে। আমি জানি না যে কিভাবে মানুষের মনস্তত্ত্ব এখন কোথায় গিয়ে দাঁড়িয়েছে।
আমার সাথে ঘটে গিয়েছিল, আমার 2021-এ বিয়ে হয়েছে 30শে এপ্রিল। এবার আমার সাথেও ঘটে গিয়েছে এরকম একটা অবস্থা যে আমি অত্যাচারিত হয়েছি আমার স্বামী, আমার শাশুড়ি, ননদ এদের কাছে, যে আমার বিয়ের পরে প্ল্যান মাফিক বউ হত্যা করিনি। তারপর আমার সোনার গয়নাগুলো সমস্ত আমার শাশুড়ি আমার বর মিলে সমস্তটা বেচে দিয়েছে, কিছু বন্ধক দিয়েছে, কিছু আমাকে আবার বলিও নি যে তাকে যে হারটা দেওয়া হয়েছিল, হার, তারপরে আংটি দেওয়া হয়েছিল, যে কি করেছে কিছুই বলিনি আমাকে। এইবার তার মধ্যে শুনি তার নাকি আবার আগে একটা বিয়ে হয়ে গিয়েছিল, সেটা আমি জানতে পেরেছিলাম। এবার জানতে পেরেও আমি কি করবো, আমি ভাবলাম যে এক তো মধ্যবিত্ত পরিবারের মেন্টালিটির মেয়ে তো আমি, এবার বিয়েটা বাঁচানোর জন্যে, যেহেতু বিয়ে জিনিস বারবার তো করা যায় না, এবার বিয়েটা বাঁচানোর জন্যেই আমি মুখ বন্ধ করেছিলাম। তার মুখ বন্ধ করেও আমার রক্ষা হয়নি। তারপরে আবার আমার সিজারের যখন 6 দিন বয়স, তখন আমাকে ফোনে আমার হাজব্যান্ড বলে যে তোমাকে নিয়ে ঘর সংসার হবে না, তোমার মাসে কত টাকা করে চাই। এই কথা শুনে আমি বলি যে তোমার সঙ্গে আমার সামনাসামনি কথা হবে, আর ফোনে কথা হবে না। কিন্তু সে আমার সামনে আসেনি বিগত 1 মাস। আমাকে বাপের বাড়ি তুলে দিয়ে গিয়েছে ওনার মা আর উনি দুজনে। এবার সেই থেকে অকথ্য অত্যাচার, আমাদের গেটে এসে লাথি মারা, তারপর অনেক কিছু অনেক কিছু। মেয়েকে কোলে নিয়েছে, এবার ওনার সাথে একজন এসছে, আমি তার সাথে কথা বলছি, তো মিথ্যে কথা মিথ্যে কথা বলে মানে মেয়েকে ছুড়ে দিয়েছে খাটে, ছুড়ে দিয়ে এসে আমাকে মারতে আসছে। মানে ওরা যদি আজকে না ধরতো ওকে, তখন আমার বোধহয় 1.5 মাস সিজারের, আমার এই ঘাড়ে লাগতো, ঘাড়ে। আর আমি আজকে তোমাদের সামনে কথা বলার জন্য আমি বেঁচে থাকতাম না, আমি আজকে মানে ভিকটিম তো হতামই, ইভেন মৃত হতাম, বেঁচে থাকতাম না আমি। এই মতো পরিস্থিতিতে আমরা তো পুরোপুরিভাবে মানে চুপচাপ হয়ে গিয়েছি যে কি বলবো, লড়াই করব, শুধু খুনের হুমকি দিচ্ছে। আর তোমরা যারা আমার ব্লগটা দেখো তারা বুঝতে পারবে যে আমি থানায় গিয়েছিলাম কদিন আগে, যে না গিয়ে আর উপায় নেই, মানে ডিভোর্সের জন্য এত পরিমাণে মানসিক চাপ দিচ্ছে না, আমার মাকে বলছে খুন করে দেবে, দিদিকে বলছে, মেসোমশাইকে বলছে। সেই জন্যই এতটা খারাপ লাগছে যে আমার 5 মাসের মেয়েকে নিয়ে আমি যেভাবে বাপের বাড়িতে রয়েছি, এরকমভাবে সত্যি থাকা যায় না। হাতে একটা টাকা পয়সা নেই, কিচ্ছু নেই, সত্যি থাকা অসম্ভব ব্যাপার, কোনো গয়নাগাটি নেই। তবু থাকতে আমার হচ্ছে, কারণ বেঁচে থাকতে তো হবে।
সেই জন্যই এতটা খারাপ লাগছে না যে উজ্জ্বল নক্ষত্র এতটা কষ্ট নিয়ে মারা গিয়েছে, তার এত এরকমভাবে ভিডিও বানিয়ে কিছুমাত্র ভিউজের জন্যে সত্যি হয়তো উচিত না, সত্যি হয়তো উচিত না। হ্যাঁ, প্রতিবাদ যদি করতে হয় তাহলে তোমরা প্রতিবাদ করো, প্রতিবাদ করা উচিত, কারণ আমরা কোথাও তো সুরক্ষিত নই। তো please stop doing this nonsense, please, please. সত্যি এটা খারাপ লাগা একটা মেয়ে হিসেবে। আমিও তো একটা ভিকটিম, যে আমার শ্বশুরবাড়ির সবার কাছে আমি অত্যাচারিত হয়েছি, সেই জন্যেই আমার সব থেকে বেশি হয়তো খারাপ লাগছে যে প্লিজ এরকমভাবে ভিডিও করো না।